আমার সঙ্গে জান্নাতে কে যাবে? সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, তোমার সঙ্গে জান্নাতে যাবে একজন কসাই। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে পারলে তোর জীবনের গুনাহ হবে মাফ, ঠিক কিনা? আল্লাহর পয়গম্বর হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে যখনই জানতে চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন জানায়া দিলেন তোমার সঙ্গে যাবে একজন কসাই। ডাক দিয়ে বললেন, ওগো মালিক, আমার সঙ্গে কোন কসাই জান্নাতে যাবে, কোন কারণে যাবে, এইটা আমি জানতে চাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের চোখ বেয়ে পানি পড়তেছেন। আল্লাহ বললেন, ওরে মুসা, কান্না করো কেন? ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, তুমি আমার সঙ্গে কোনো নবীকে রাখো নাই, তুমি আমার সঙ্গে কোনো ওলি আল্লাহকে রাখো নাই, তুমি আমার সঙ্গে একজন কসাইকে রেখেছো। আমি জানতে চাই সেই কসাইটাকে আর কি এমন আমল করে যার কারণে তুমি আমারে ওই কসাইয়ের সঙ্গে জান্নাতে পাঠায়া দিবা। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, মুসা, আজকে তুমি চলে যাও, আজকে আমি আর তোমার সঙ্গে কথা বলতে পারবো না, তুমি যাও যাও চলে যাও, অন্য আরেকদিন আইসো। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইবার আবারও বাড়ির জমিনের দিকে রওনা হলেন। পথিমধ্যে একজন মহিলা ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, কই গিয়েছিলেন? ডাক দিয়ে বললেন, আমি আমার মালিক আল্লাহ তাআলার সঙ্গে সাক্ষাৎ করেছি তুর পাহাড়ে। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, আল্লাহর পয়গম্বর, আপনি যেহেতু আল্লাহ তাআলার সঙ্গে কথা বলেন, তাহলে আমার একটা আরজি মাওলার কাছে নিয়ে যাবেন, আমার একটা কথা আল্লাহ তাআলার কাছে আপনি রাখবেন। বললেন, মা বলো, তোমার কি এমন কথা রয়েছে তুমি আমারে বলো, এই কথা আমি আল্লাহ তাআলার কাছে জানায় দেব। ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ তাআলা, ওগো আল্লাহর নবী মুসা, শুনে রাখো, আজকে দশ বছর হয়ে গেল আমি কোনো সন্তানের মা হতে পারি নাই, আজকে আমার বিবাহ হওয়া দশ বছর হয়ে গেল, আমি কোনো সন্তানের মা হতে পারি নাই। ও আল্লাহর পয়গম্বর মুসা, তুমি একটু আল্লাহ তাআলার কাছ থেকে শুনবা, আল্লাহ আমারে কেন সন্তান দেন না, আর কেনই বা দেন না, কেনই বা দিবেন কিনা, এটা একটু শুনবা। শোনার সঙ্গে সঙ্গে ঠিক আছে শুনবো, তবে ওগো আল্লাহর পয়গম্বর একটা কথা জেনে রাখবেন, আল্লাহ তাআলা আমারে কেন সন্তান দেন না, কোন ভুলের কারণে আমার সন্তান দেন না, এই কথাটা একটু আল্লাহ তাআলার কাছ থেকে ক্লিয়ার করে নিয়ে এসে আমার কাছে একটু বলায় দিয়েন। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাটা নিয়ে আবার আল্লাহ তাআলার কাছে ব্যাক করলেন। মালিকের কাছে যায়া বলতেছে কেন, ওগো মালিক, আপনার কাছে আমার আরেকটা আরজি, আমার বনি ইসরাইলের এক মহিলা, এক মা আমারে প্রশ্ন করেছে, প্রশ্নের উত্তরটা আমি আপনার কাছ থেকে জানতে চাই। আল্লাহ বললেন, ওগো মুসা বলো। ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ, আমার অমুক মহিলা অমুক মাকে তুমি দশ বছর যাবত কোনো সন্তান দাও নাই, কেন দাও নাই এই কথাটা আমি জানতে চাই। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল ইজ্জতের কাছ থেকে ফয়সালা চলে আসলেন, বলবা তারে আমি দশ বছর যাবত কোনো সন্তান দেই, আরো আমি তার কোলে কোনো সন্তান দেব না, আমি তার কোলে কোনো সন্তান দেব না। তুমি যা তারে বলবা তার কোলে কোনো সন্তান আমি লিখি নাই, তারে কোনো সন্তান আমি দেব না। এই কথা বলার পরে এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহ তাআলা, তিনি জানতে চেয়েছেন তার কোন ভুলের কারণে আপনি তারে সন্তান দেন না। আচ্ছা বলেন তো, আল্লাহ যখন আমাদের দোয়া কবুল করে না, তখন আমরা কিন্তু আল্লাহ তাআলার কাছে হোক যার কাছেই হোক, কোনো মানুষ যদি আমার উপরে রাগ করে আমারে কোনো কিছু না দেয়, তখন কিন্তু তার কাছে জিজ্ঞাসা করি কোন কারণে আমার উপরে রাগ করছেন, ঠিক না? কথা বলেন না কেন, ঠিক কিনা? সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে ফয়সালা এসে গেল। আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ও আল্লাহর পয়গম্বর মুসা, যায় বলবা তার কোনো ভুল নাই, তার কোনো ভুল নাই, তার কোনো ভুল নাই, কিন্তু আমি আল্লাহ তাআলা তার কোলে কোনো সন্তান লিখি নাই, তারে আমি কোনো সন্তান দেব না, তুমি এইটাই গিয়ে তারে বলবা। এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথা শোনার পরে চলে যাচ্ছেন আর চিন্তা করতেছেন, ও আল্লাহ, তার সঙ্গে যেন আমার দেখা না হয়, তার সঙ্গে যেন আমার দেখা না হয়। আচ্ছা বলেন তো, যেখানে বাঘের ভয় এইখানেই গিয়ে রাত পোহায়। রাত পোহাইল ফজর হইল, রাত পোহালো ফজর হইল, ওহে মুসলমান, মুয়াজ্জিনে ডাকে তোমায়, ঘুমাও কেন বারে বার? মুয়াজ্জিনে ডাকে তোমায়, ঘুমাও কেন বারে বার? আল্লাহু আকবার।
সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর মুসা ওই বাড়ির সামনে দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ মহিলা মুসাকে দেখার পরে বললেন, আল্লাহর পয়গম্বর মুসা, ও আল্লাহর পয়গম্বর, তুমি কেন আমার দিকে না হয়ে চলে যাচ্ছ? ডাক দিয়ে বললেন, তুমি আমার দিকে না হয়ে কেন চলে যাচ্ছ? আল্লাহর পয়গম্বর মুসা, তুমি কি আমার প্রশ্নের জবাব পাও নাই? সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বললেন, ও মহিলা মা, তোমার প্রশ্নের জবাব আমি পেয়েছি, তোমার আমি জবাব দেব, টেনশন করিও না। কখন দিবা কখন দিবা বলো। বলতেছে এই মুহূর্তেই, এখনই দিব। সুবহানাল্লাহ। বলল, তাহলে বলেন কি সমস্যা? ডাক দিয়ে বললেন, মারে, তোরে আল্লাহ দশ বছর যাবত কোনো সন্তান দেন নাই, আল্লাহ রব্বুল ইজ্জাত তোর সন্তান কোনো দিন দেবে না, তোর কোলে কোনো সন্তান বাজেদ হয় নাই। ও মা শুনে রাখ, জেনে রাখ, আল্লাহ রব্বুল ইজ্জাত তোরে কোনো সন্তান দেবে না, তোর কোলে কোনো সন্তান লেখে নাই। আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চেয়েছিলাম, আমি জানতে চেয়েছিলাম, আমি বলেছিলাম যে তার কোন ভুলের কারণে আপনি তারে সন্তান দেবে না, সেইটা তাই জানতে চাইছে। বলেন, আল্লাহ রব্বুল আলামিন বলে দিয়েছেন তার কোনো ভুল নাই। ও মা শুনে রাখো, তোমার কোনো ভুল নাই, কিন্তু মাওলার পক্ষ থেকে তোমার জন্য কোনো সন্তান বরাদ্দ হয়? কথা বলেন না কেন, হয়? হয় নাই। সঙ্গে সঙ্গে এবার ডাক দিয়ে বললেন, ও আল্লাহর নবী মুসা, আমাকে আল্লাহ রব্বুল ইজ্জত সন্তান দেবে না, আমাকে আল্লাহ রব্বুল আলামিন কোনো সন্তানের মা বানাই নাই, আমাকে আল্লাহ রব্বুল ইজ্জত সন্তানের মা লিপিবদ্ধ করে নাই। যখন ওগো মালিক তুমি তাড়াতাড়ি আমারে উঠায় নাও, এই জীবনটা রেখে আমি কি করব। এই কথা বলতে বলতে অঝোর নয়নে কান্না করতেছে আর ডাক দিয়ে বলতেছেন, মালিক গো, সন্তান যখন নাহি দিবা কেন তুমি আমারে বেঁচে রেখেছো? এই কথা বলার পরে হঠাৎ স্মরণ হয়ে গেল, আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ। সঙ্গে সঙ্গে এবার ঘরের মধ্যে গিয়ে নামাজের মুসল্লায় দাঁড়ায়া সিজদার মধ্যে পড়ে আল্লাহ তাআলার কাছে কান্দে। সুবহানাল্লাহ। মুসলমান বিপদে পড়লে সিজদায় পড়ে কার কাছে কাঁদবে? কথা বলে না, কার কাছে কাঁদবে? আল্লাহ তাআলার কাছে কাঁদবে। এবার কান্নায় জর্জরিত হয়ে গেল কলিজা, আর মানে না আল্লাহ রব্বুল ইজ্জত আবার কোনো সন্তান দেবে না। এই কথা শোনার পরে কোনো মার কলিজা কিন্তু বাইরে ভালো থাকে না। সঙ্গে সঙ্গে মা এবার কান্না আরো বেশি হয়ে গেল। ঠিক ওই সময় ওই দিক দিয়ে আল্লাহর একজন ফকির, আল্লাহর একজন গোলাম, আল্লাহর একজন ওলি ওই দিক দিয়ে যাচ্ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি চিন্তা করলেন, আমার প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছে, ও আল্লাহ তাআলা সামনে এক একটা বাড়ি আমাকে দিয়ে দাও, যেই বাড়ির মধ্য থেকে আমি খানা পাবো। সুবহানাল্লাহ বলেন। ভাগ্যক্রমে ওই বাড়িটাই পড়ে গিয়েছে।
এবার বাড়িতে গিয়ে দরজায় লক করলেন, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, বাড়িতে কেউ আসেননি। একজন মুসলমান আরেকজন মুসলমানের বাড়িতে যাওয়ার পরে তার নাম ধরে ডাকার কোনো অধিকার নাই। একজন মুসলমান আরেকজন মুসলমানের বাড়িতে গিয়ে তিনটা সালাম দিবে। এই তিনটা সালামের পরে যদি সে উত্তর দেয় সে তার সঙ্গে দেখা করতে পারবে, আর যদি সালামের উত্তর না দেয় তার সঙ্গে দেখা করার তার ক্ষমতা নাই, তাকে ওই স্থান ত্যাগ করে নিজের কর্মস্থলে যাইতে হবে, ঠিক কিনা? এখন আমরা চিন্তা করি, ভাই যখন নাই ভাবির সঙ্গে না দেখা করে যায়, ঠিক কিনা? আমার মুসলমান, আমার ভাইজান, আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি যখন তিনটা ডাক দিয়ে দিলেন, ডাক দেওয়ার পরে দেখলেন কোনো আওয়াজ আসে না। এইবার ব্যাক করলেন তিনি। ব্যাক করার সঙ্গে সঙ্গে সিজদা থেকে একটু এবার দরজাটা খোলায় দিয়ে বলল, ও আলাইকুমুস সালাম, কে আপনি বৎস, ভিতরে আসেন। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ও মা, তোমার তো আমি তিনটা সালাম দিয়েছি, তুমি কেন আমার সালামের উত্তর দাও নাই? ডাক দিয়ে বললেন, বাবা রে, আমি তো নামাজের মুসল্লার মধ্যে সিজদার মধ্যে পড়েছিলাম, যার কারণে আমি কোনো উত্তর দিতে পারি নাই। ও বাবা, আমি নামাজ শেষ করে সালাম ফিরার সঙ্গে সঙ্গে দরজার লকটা খুলে তোমারে আমি সালামের উত্তরটা দিয়েছি। এবার আসুন আপনি আমার ঘরে বসুন, আপনার জন্য আমি কি করতে পারি বলেন। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইজান, আমার বন্ধুগণ, সঙ্গে সঙ্গে এবার আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, মারে মা, আজ কয়েকদিন যাবত হয়ে গেল আমি কোনো খানা খাই না রে মা। ও মা, আজ কয়েকদিন হয়ে গেল আমার পেটের মধ্যে প্রচন্ড ক্ষুধা লেগে গিয়েছে, তোমার বাড়িতে যদি কোনো খানা থাকে রে মা, আমারে একটু দাও, এই খানা খেয়ে আমি আমার মাওলার জিকির করব। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। জিকির করার দলিল নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন সূরা সাফের প্রথম আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহু আকবার। আরেকবার জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেছেন আসমান থেকে জমিন পর্যন্ত এর মধ্যে যত সৃষ্টি মাখলুক রয়েছে সবাই আমি মাওলার জিকির করে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা।
সঙ্গে সঙ্গে আল্লাহর আল্লাহর ওলি এবার ডাক দিয়ে বললেন, মা রে মা, তোমার কাছে কি কোনো খাবার হবে নে? ডাক দিয়ে বললেন, বাবা আমার কাছে খাবার আছে, টেনশন করেন না, আমার কাছে খাবার আছে, খাবার খেয়ে তারপরে আপনি যাবেন। সুবহানাল্লাহ। এবার মা তিনটা রুটি তারে দিয়ে দিলেন। তিনটা রুটি খাওয়ার পরে এবার আল্লাহর ওলি তার দিকে তাকায় দেখে মার দুই চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। ডাক দিয়ে বললেন, মারে মা, এ মা তুই কান্না করিস কেন? তোর কাছে আমি খাবার চাওয়ার সঙ্গে তুই আমারে খাবার দিলি, কিন্তু তুই কেন কান্না করতেছিস? আমি তোর খাবার খেয়েছি বলে তুই কি আমার উপরে কষ্ট পেয়েছিস? ডাক দিয়ে বললেন, মা বারে, আমি ওই জন্য কান্দি না, আমি ওই জন্য কান্দি না। তাহলে তুই কেন কান্দিস আমাকে বলতে হবে। ডাক দিয়ে বললেন আল্লাহর ওলি, ও আল্লাহর ফকি, আল্লাহর গোলাম শুনে রাখো, ও আল্লাহর গোলাম শুনে রাখো, জেনে রাখো, আজকে দশ বছর হয়ে গেল মাওলা আমার কোনো সন্তান দেন নাই। আমি আল্লাহর নবী মুসারে বলেছিলাম যেন আল্লাহর কাছে গিয়ে বলে আমারে আল্লাহ কোন কারণে সন্তান দেন না, আমার কোন ভুলের কারণে সন্তান দেন না, আল্লাহ আমার সন্তান কবে দেবে এইটা আমি জানতে চেয়েছিলাম। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে জানায়া দিয়েছে যে আল্লাহ আমার সন্তান দেবে না, আল্লাহ আমার কোলে সন্তান লেখে নাই, আল্লাহ রব্বুল আলামিন আমার কোনো ভুল পান নাই, তারপরেও আমার সন্তান দেবে না। আচ্ছা ঠিক আছে মা, তুই কান্না করিস না, কান্না বন্ধ কর। আমি যখন তোর বাড়িতে খানা খেয়েছি তোর জন্য আমি দোয়া করব, আমার মালিক দেখি তোর সন্তান না দিয়ে কেমনে থাকতে পারে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি দুটা হাত তুলে দিয়েছেন, সুবহানাল্লাহ আসতে বলেন। বগুড়ার মুসলমানকে যদি আসতে বলা হয় জোরে বলে, আর যদি জোরে বলতে হয় আসতে বলে, ঠিক কিনা? সবই ঠিক, দেখছেন আমার ভাই। সঙ্গে সঙ্গে আল্লাহর ওলি দুইটা হাত এবার তুলে দিয়েছেন, ডাক দিয়ে বললেন, ওগো মালিক, আমি তোমার গোলামি করি, আমি তোমার তাবেদারি করি, ও মালিক আমি তোমার দিন প্রচার করি। মালিক গো, আজকে এই মহিলার কাছে আমি বড় ক্ষুধার্ত হয়েছিলাম, যার কারণে আমি এই মহিলার কাছে এসে খাবার চেয়েছিলাম, যেই মহিলা নিজে না খেয়ে আমারে খাবার দিতে পারে, ও আল্লাহ তোমার বান্দার যে খাবার দিতে পারে, তুমি তো বলেছো মান জা আবিল হাসানাতু ফালাহু আশরামতালিহা, যে বান্দা আমার জন্য এক দান করবে আমি আল্লাহ তাআলা দশ গুণ বাড়ায়া দেব। তোমার এই আয়াত যদি সত্য হয়ে থাকে রে আল্লাহ, ও মালিক এই আয়াতের দিকে তাকায়া আমি ওই মার জন্য একটা সন্তান তোমার কাছে ভিক্ষা চাই। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি নূরের ওলি গো, আপনি ওলি আমার জীবনের জীবন। জোরে আল্লাহর ওলি নূরের ওলি গো, আপনি অলি আমার জীবনের জীবন। আল্লাহু আকবার বলেন। দেখিলে আপনার চেহারা হইয়া যায় আমি দেওয়ানা, দেখিলে আপনার চেহারা হইয়া যায় আমি দেওয়ানা। আল্লাহর ওলি সারা ভালো লাগে না, আল্লাহর ওলি নূরের ওলি গো, আপনি ওলি আমার জীবনের জীবন। আল্লাহু আকবার। আমার ভাইজান, আমার বন্ধুগণ, আল্লাহর ওলি এবার আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, ডাক দিয়ে বললেন, মালিক তুমি আমার এই মাকে একটা সন্তান দাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করতে দেরি হয়েছে, কিন্তু আমার মালিক দোয়া কবুল করতে দেরি করে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহর ওলি এবার ডাক দিয়ে বললেন, মা চিন্তা করিস না, আমার আল্লাহ তোরে সন্তান দেবে। এই কথা বলে তিনি চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। দুই তিন মাস পর এবার বোঝা গিয়েছে তার পেটের মধ্যে যখন সন্তান চলে আসছে, এবার সন্তানের অনুভব যখন তিনি করতে পেরেছে, এবার আল্লাহর ওলির কথা সত্য না মিথ্যা? কথা বলে না, সত্য না মিথ্যা? আল্লাহর অলির কথা হচ্ছে সত্য। সঙ্গে সঙ্গে যখন তার ডেলিভারির সময় হয়ে গেল, এমন তো অবস্থায় ডেলিভারি হয়ে গেল। ডেলিভারি হয়ে যাওয়ার পরে এবার ওই সন্তান যখন দুনিয়াতে প্রসব করলো, দুনিয়াতে প্রসব করার পরে ঠিক যখন এক বছর হয়ে গেল, ওই সন্তান একটু এক পা দুই পা হাঁটাহাঁটি করে। আচ্ছা বলেন তো, আপনার আমার সন্তান যখন আপনার আমার সন্তান যখন এক বছর হয়ে যায়, ওই সন্তান একটু খচ্চরি করে কিনা, হাঁটার চেষ্টা করে কিনা? কথা বলেন না কেন, হাঁটার চেষ্টা করে কিনা? আমার বন্ধুগণ, আমার ভাইজান, হাঁটার চেষ্টা চেষ্টা করে। এই সন্তান এবার হাঁটাহাঁটি করতেছে, চেষ্টা করতেছে, মা তারে পহরা দিচ্ছে। ওই দিক দিয়ে, ওই রাস্তা দিয়ে আল্লাহর পয়গম্বর মুসা যাচ্ছিলেন। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার মুসা চিন্তা করলেন যে ওই মা মনে হয় আল্লাহ রব্বুল আলামিন তার কোনো সন্তান দেন নাই, যার কারণে মনে হয় পালক সন্তান নিয়েছে, এইরকম চিন্তা করেছিলেন। এবার তিনি চলে গেলেন, যায় মাকে বললেন, মা আল্লাহ তোমার সন্তান দেন নাই বলে তুমি কি পালক সন্তান নিয়েছো? ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, শুনে রাখো, জেনে রাখো, এটা আমার পালক সন্তান নয়, এটা আমার জন্মগত সন্তান। সুবহানাল্লাহ। এটা আমার জন্মে আমার জন্মে পালিত হয়েছে, আমার পেটের মধ্যে লালিত পালিত হয়েছে সেই সন্তান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সরে দাঁড়ালেন, কি ব্যাপার, আল্লাহ বলেছেন তার কোনো সন্তান দেবে না।
ওলি আল্লাহর খেলা আছে না নাই? এক কথা বলেন, আছে না নাই? ওলি আল্লাহর বিরুদ্ধে কোনো কথা বলা যাবে কি? সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার চিন্তা করলেন, আহারে আল্লাহ না বলেছে তারে কোনো সন্তান দেবে না, কিন্তু এরা সন্তান দিল কেন? এই ঘটনা আমার শোনার দরকার আছে না নাই? আপনারা শুনতে চান কিনা? কথা বলেন, শুনতে চান কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, এবার আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেলেন তুর পাহাড়ে। এবার যায় আল্লাহর ডাকতেছেন, ওগো মালিক, আমি একটু আপনার সঙ্গে কথা বলতে চাই। আল্লাহ বললেন, মুসা বলো। আল্লাহ বলতেছেন, মুসা বলো। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আল্লাহ তাআলা, তুমি না বলেছো তারে কোনো সন্তান দিবা না, তাহলে কেন সন্তান দিলা? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও মুসা, তাহলে শুনে রাখো, তুমি যখন এই কথার উত্তর চাও, অ্যান্সার চাও, তাহলে তোমার উত্তর আমি তোমাক দিয়েই দেওয়াবো। সুবহানাল্লাহ। তোমার উত্তর আমি কাক দিয়ে দেওয়াবো? তুমি মুসাক দিয়েই দেওয়াবো। আল্লাহ, আমি মুসাক দিয়ে আপনি কেমনে দেওয়াবেন? এবার বললেন, তুমি তোমার জাতির কাছে যাও, বনি ইসরাইলের কাছে চলে যাও, যায়া বলো আল্লাহ তাআলা মানুষের এক টুকরা গোশত চেয়েছে। সুবহানাল্লাহ। কয় টুকরা গোশত? এক টুকরা গোশত। যখন এলান করে দিলেন, আল্লাহর পক্ষ থেকে একটা কথা এসেছে, তোমরা সবাই আসো। সবাই দলে দলে বিভক্ত হয়ে গেলেন, সবাই দলে দলে যোগ হয়ে গেলেন। সবাই যখন এরকম সমাবেশের মধ্যে চলে আসলো, সবাই মনে করলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য মনে হয় কোনো কিছু বাজেট হয়েছে, সেই জিনিসটা যাই আমরা নিয়ে আসি। কিন্তু আসার পরে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহর পক্ষ থেকে বাজেট হয়েছে, আমার আল্লাহ তোমাদের কাছে মানুষের এক টুকরা গোশত চেয়েছে। সুবহানাল্লাহ। এবার সবাই শোনার পরে বলতেছে, কি ব্যাপার, আল্লাহ মানুষের গোশত চাইছে, ভাই মুসা আমি কিন্তু দিতে পারবো না, আমি চলে গেলাম। এ বলে আমি কিন্তু চলে গেলাম, আমিও দিতে পারবো না। আচ্ছা, এইখানে যদি কাউকে বলা হয়, এইখানে যদি কাউকে বলা হয় যে আল্লাহর জন্য এক টুকরা গোশত নিজের গা থেকে কেটে দেন, দিতে পারবেন না? এ ভাই আপনি কেন, আমি বক্তা সাহেবও তো দেওয়ার যোগ্যতা রাখি না, ঠিক কিনা? সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন যখন এইরকম সবাই চলে গেলেন, যাওয়ার পরে এবার আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বললেন, তোমরা সবাই কেন চলে গেলা? গোশত তো আল্লাহ তাআলা তোমাদের কাছ থেকে চেয়েছে, তোমরা কি দিবা না? তোমরা তো মানুষ, তোমাদের কাছ থেকে এক টুকরা গোশত আমি চাই। সবাই যখন চলে গেলেন, কেউ আর অবশিষ্ট রইলেন না। এবার আল্লাহর নবী মুসা একলা পড়ে আছেন। এবার তিনি চিন্তায় পতিত হয়ে গেলেন। যখন চিন্তার মধ্যে পড়ে গেলেন, ঠিক ওই সময়ে এবার তিনি আল্লাহ তাআলার কাছে বলতেছেন, ওগো মালিক, সবাই যখন চলে গেল এখন আমি গোস্ত কেমনে পাইব, তোমার কাছে গোস্ত আমি কেমনে নিয়ে যাইব? হঠাৎ করে দেখা গেল ওই দিক দিয়ে আল্লাহর ওলি, ওই যে ওলি দোয়া করেছিল, ওই আল্লাহর ওলি ওই দিক দিয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ। এবার ডাক দিয়ে বলতেছেন, আপনি কি আল্লাহর নবী মুসা না? বলে হ্যাঁ, আমি আল্লাহর নবী মুসা। বলল, ভাই তুমি কে? বলল, আমার পরিচয় পরে হবে, তুমি তোমার এই চেহারার মধ্যে আমি কিন্তু তোমার চেহারার মধ্যে আমি কিন্তু মলিনের ছাপ পাচ্ছি, পেরেশানির ছাপ পাচ্ছি, তোমার চেহারার মধ্যে মলিন কেন? ডাক দিয়ে বললেন, আমার মালিক আমার বনি ইসরায়েল জাতির কাছে মানুষের এক টুকরা গোস্ত চেয়েছিল, কিন্তু কোনো মানুষ দিতে রাজি নয়, সবাই চলে গেল। এবার আমি মুসা একলা রয়েছি, কেউ অবশিষ্ট নাই। এবার ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, তোমার আল্লাহ তোমার কাছ থেকে চেয়েছে? বললেন, ঠিক আছে, তোমার ছুরিটা আমার দিয়ে দাও। চাকুটা নিয়ে নিজের শরীর থেকে এবার এক টুকরা গোস্ত আল্লাহর জন্য সাদকা করে দিলেন। সুবহানাল্লাহ। আরেকবার জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তোমার নীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মালিক তোমার নীলার খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, সঙ্গে সঙ্গে এবার এক টুকরা গোস্ত বলল, ভাই তোমার পরিচয়টা আমার দাও। বলছে, আমার পরিচয় পরে, আল্লাহ তাআলা তোমার কাছ থেকে গোস্ত চেয়েছে, তাড়াতাড়ি যাও, আগে গোস্তটা দিয়ে আসো। সুবহানাল্লাহ। এবার গোস্তটা নিয়ে আল্লাহর কাছে চলে গেলেন। আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বলছেন, মুসা, একটু জিকির করে লা ইলাহা ও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার কাছে চলে গেলেন। আল্লাহর কাছে যাওয়ার পরে এবার আল্লাহ রাব্বুল আলামিন তাকে ডাক দিয়ে বললেন, ও আল্লাহ, তোমার কাছে আমি এক টুকরা গোশত নিয়ে এসেছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার বলার সঙ্গে সঙ্গে আল্লাহ বলতেছে, তোমার জাতির কাছ থেকে নিয়ে এসেছো। মুসা বলতেছে, আল্লাহ আপনি তো জানেন, তাও আপনি আমারে প্রশ্ন করেন। বলতেছে, আমি তোমার মুখ দিয়ে শুনতে চাই তোমারে কে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। তুমি তোমার জাতির কাছ থেকে নিয়ে এসেছো? না আল্লাহ, আমার জাতির কাছে আমি চেয়েছি, তারা আমার দেয় নাই। তাহলে তোমারে কে দিল? ওই দিক দিয়ে একজন তোমার গোলাম যাইতেছিল, সে দিয়েছে। তার পরিচয় আমি জানতে চাইলাম, কিন্তু তার পরিচয় আমার দেয়। সুবহানাল্লাহ।
সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জানায় দিলেন, ও মুসা শুনে রাখো, জেনে রাখো, যেই মানুষটা তোমার জাতি তোমার কাছ থেকে সবাই যখন চলে গেল, ও মুসা তুমি শুনে রাখো, তো এই এক টুকরা গোস্তর জন্য তোমার জাতির কাছে তোমার যাওয়া লাগতো না, তুমি মুসা তুমি নিজেই যথেষ্ট ছিলা, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তুমি তোমার জাতির কাছে যাবা কেন? তোমার জাতির কাছে যাওয়ার তো প্রশ্নই আসে না, তুমি মুসা নিজেই তো যথেষ্ট ছিলা, ঠিক কিনা? তাহলে তুমি নিজেই যখন যথেষ্ট ছিলা তখন ওইখানে যাওয়ার তো তোমার অপশন নাই। তো তোমারে তোমার জাতি দিল না, তুমিও দিলা না, তাহলে কে দিল? আল্লাহ তোমার একজন গোলাম দিল। ও মুসা শুনে রাখো, যেই গোলামটা আমার জন্য তার গা থেকে গোস্ত সদকা করতে পারে, ও মুসা শুনে রাখো, তার জন্য তার দুতেই সে যদি আমার আমার কাছে দোয়া করে, কোনো দোয়া করে, সেই দোয়াকে আমি ফিরে দিতে পারি। এবার মুসা বলতেছে আল্লাহ না। সুবহানাল্লাহ, আরেকবার বলেন সুবহানাল্লাহ। তাহলে তুমি বলছো তার দোয়া আমি ফেরত দেবো না? বলে না, কেমনে দিবা? যে তোমার জন্য এক টুকরা গোস্ত সদকা করে দিতে পারে, নিজের জীবনের মায়া করে না, যে তোমার জন্য গোস্ত সদকা করে দিতে পারে, তার দোয়া তুমি কেমনে ফিরাইয়া দিবা? ও মুসা তাহলে তুমি সাক্ষী হয়ে যাও, ওটা আমার খাস ওলি। সুবহানাল্লাহ। ও মুসা, ও ওই মহিলার জন্য দোয়া করেছে, আমি ওর দোয়াটা কেমনে ফিরাইয়া দেই বলো?